60,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
মানে এটা নিতে না পারলে লস হবে আজকে নাকি?
হ্যাঁ অবশ্যই।
60,000 টাকা এই ফ্রিজ নাকি ভাই?
আজকে আপনার ভিডিওতে যতগুলো ফ্রিজ দিচ্ছি, যেই না কিনবে তারই লস ফ্রি।
30,000,
যেন 29 করে দিলাম কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ 29 কালারের একবারে নিউ কন্ডিশন।
29,000 একেবারে। এগুলো সবসময় পাওয়া যায় না নাকি ভাই?
না ভাই, পাওয়া যায় না সবসময়। ডুয়েল কুলিং ইনভার্টার, 10 বছরের গ্যারান্টি থাকে, সে জায়গায় এখনো 4 বছর ইউজ হয়েছে, 6 বছরের গ্যারান্টি কার্ড আছে, 100% অল ওকে আছে।
কার্ড
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 18 না 17 না 16 না, একদম 15,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
15,000।
65 করে দিলাম সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে সবাই যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম জিহাদ এন্টারপ্রাইজের নতুন শোরুমে।
জি ভাই,
1 তারিখে উদ্বোধন হয়েছে। আজকে আপনাদেরকে অনেক কম বাজেটে ব্র্যান্ডের, একদম ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের কিছু কিছু ফ্রিজ দেখাবো, একেবারে নতুন কন্ডিশন, কাগজপত্র সহকারে আছে।
জি
চলে আসলাম জিহাদ এন্টারপ্রাইজ রকি ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার পিছনে দেখছি অনেক ফ্রিজ আছে, এগুলো সবই প্রিমিয়াম।
জি ভাই, আজকে একদম নতুন, যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা ভাই। তাহলে আমি ডবল ডোরগুলো আর বড় ফ্রিজগুলো কিন্তু অ্যাডভান্স ছাড়া দিব না, শুধু আপনার 30-এর নিচে যেগুলো আছে, 30,000-এর নিচে যেগুলো ফ্রিজ আছে ওগুলোর জন্য কোনো অ্যাডভান্সই দিতে হবে না। আপনারা যারা নেবেন তারা খালি অর্ডার দিবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, যেই জায়গায় মানে কুরিয়ারের শাখায় যাবে শুধুমাত্র ওখানেই দিতে পারবো।
কিভাবে রকি ভাই?
আমাদের এই লোকেশন হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলায়। আর সাইনবোর্ড স্টিকার বাইরে দেওয়াই আছে, আপনাদের দেখলে মানে জে ব্লক 20 নম্বর রোডে এসে এমকে ইলেকট্রনিক্সের সামনে আসলে দোতলায় তাকালে আমার দোকান দেখতে পাবেন, সাইনবোর্ড দেওয়া আছে।
ওকে রকি ভাই, তাহলে শুরু করবেন কোনটা দিয়ে?
জি প্রথমে একটা নতুন ফ্রিজ দিয়ে শুরু করবো ভাই, 1 বছর অনলি ইউজ হয়েছে। আপনি যদি কেউ বলি যে কোনো ইউজই হয় নাই তাও বিশ্বাস করবেন, 1 বছর ইউজ হয়েছে, একবারে 11 বছরের গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবেন।
এক বছর, একবারে নতুন কন্ডিশন,
257 লিটারের ক্রিস্টাল গ্লাস, আপনার ফুলের ডিজাইন করা, একদম নতুন, কার্টন মাটন পলি, মানে এভরিথিং অল ওকে সব আছে, মাত্র 1 বছর ইউজ হয়েছে।
মাত্র এক বছর। মোট কথা যারা নতুন ফ্রিজ কিনবে তাদের জন্য আর কি, নাকি ভাই?
জি, যারা নতুন ফ্রিজ কিনবে তারা এটা দেখতে পারেন,
আচ্ছা, এটা হচ্ছে নতুন ফ্রিজ যারা কিনবে 257 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল,
257 লিটারের, হ্যাঁ একদম ফ্রেশ। আবার হচ্ছে আবার নিচে এখানে ফোন দিয়ে আছে, এই জন্য দেখাতে পারতেছি না। এই জায়গায় একটা ডয়ার আছে আলাদা, মানে ওখানে আপনার আলু পেঁয়াজ রসুন রাখতে পারবেন, শুকনা জিনিস রাখতে পারবেন।
শুকনা জাতীয় রাখা যাবে।
তো এটা মার্কেট প্রাইস আছে ভাই আপনার 50,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন আপনার 35 না 34 না 33 না, একদম 32,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
32,000, এটাই নাকি ভাই?
32,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ এটাই ফিক্সড। তারপরে একটা বেকো ব্র্যান্ডের ব্ল্যাক কালারের ফ্রিজ দেখো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এখানে পানি ডিসপেন্সার আছে, পানি আপনি ঠান্ডা পানি খেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পানি পড়ে,
হ্যাঁ পানি পড়ে, এই যে চাপ দিলে পানি পড়বে। উপরে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ফোস্ট ফ্রিজ আর নিচে হচ্ছে নন ফোস্ট।
ওয়াটার ডিসপেন্সার সহকারে,
একটা ফ্রিজের দুইটা ক্যাটাগরি এটা, ঠিক আছে।
মানে ডিপ ফ্রিজ ডয়ার কিন্তু নন ফ্রোস্ট।
হ্যাঁ উপরে ডিপ ফোস্ট, উপরে ডিপ ফোস্ট ফ্রিজ আর নিচে নন ফোস্ট।
আচ্ছা, নন ফ্রোস্ট
হ্যাঁ এখানে আপনার হালকা আইস জমবে, ওটাতে ঠান্ডা হবে। আর এটা নিচে ফ্যানের সাহায্যে শুধু ঠান্ডা হবে, এখানে কুলিং হবে নন ফোস্টের।
কুলিং হবে।
ডয়ার আছে 4টা, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারেন, উপরে গ্লাস আছে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে 80,000 টাকার মতো। আমার কাছ থেকে নিতে পারবেন ভাই মাত্র 40 না, 38 না, 35 না, একদম 33,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
33,000, 32,000,
যান 32 করে দিলাম, 32,000 ফাইনাল। তারপরে মিনিস্টারের 3 দরজার একটা, হ্যাঁ গ্লাস ডোর ব্ল্যাক কালারের 3টা দরজা, এই একটা, দুইটা, তিনটা, তিনটা দরজা।
তিন দরজার, একেবারে টোটালি ফ্রেশ,
আপনার উপরে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল, এখানে সবজির ডোয়ার আছে, প্রতিটা টেম্পার গ্লাস সিস্টেম।
নিচে ডিপ,
আর হচ্ছে ডিপ আছে দুইটা, এই একটা ডিপ, এখানে দুইটা ডোয়ার, এখানে তিনটা ডোয়ার, মোট 5টা ডোয়ার, 330 লিটারের ফ্রিজ।
330 লিটার,
হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছে আপনার 35,000 টাকা।
35,000।
জি, আপনার ভিডিও থেকে আসলে আরও 3,000 ডিসকাউন্ট করে 32 করে দিলাম, 30,000 টাকা করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই 32, 30,000,
জান 29 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ 29।
29,000।
গ্লাস ডোর 244 লিটারের, হ্যাঁ একদম ফ্রেশ, সব original gas compressor, 100% all okay আছে, চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
খুবই মানে গর্জিয়াস কালার, মানে জিহাদ এন্টারপ্রাইজে আপনি
এরপরে প্রতিটা ফ্রিজে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
মানে ফ্রেশ কন্ডিশন পাবেন, ইউজ ফ্রিজ তবে বাট ফ্রেশ।
জি, এটার দাম দিচ্ছি ভাই আপনার 28 না, 27 না, 26 না, একদম 24,000 টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
24,000
হ্যাঁ 24,000 কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপর একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো ভাই, ব্ল্যাক কালারের, একবারে নিউ কন্ডিশন।
একেবারে। এগুলো সবসময় পাওয়া যায় না নাকি ভাই?
না ভাই, পাওয়া যায় না সবসময়। ডুয়েল কুলিং ইনভার্টার, 10 বছরের গ্যারান্টি থাকে, সে জায়গায় এখনো 4 বছর ইউজ আছে, 6 বছরের গ্যারান্টি কার্ড আছে।
কার্ড আছে।
হ্যাঁ কার্ড আছে, অবশ্যই দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই যে ভিতরের কন্ডিশনটা একদম নিউ কন্ডিশন, নন ফ্রস্টের।
একেবারে যারা নতুন ফ্রিজ কিনবেন।
হ্যাঁ যারা নতুন কিনবেন ভাই, নতুন এটা মার্কেট প্রাইস আছে 1,40,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র 55,000 টাকায়।
আচ্ছা, উপরে, তারপরে ভাই
যান 2,000 ডিসকাউন্ট করে 53 করে দিল।
একটু বেশি ডিসকাউন্ট করেন,
আচ্ছা যান একবার ওই ফ্ল্যাট করে দিলাম 50,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
50,000,
হ্যাঁ তারপরে Walton এর একটা গ্লাস ডোর ফ্রিজ ভাই, 386 লিটার, আর 600 gas inverter, একবারে নতুন কোয়ালিটির, প্লাস হচ্ছে আপনার এই নতুন আছে কিন্তু এখনো মার্কেটে এই মডেলটা, নতুন কন্ডিশন একবারে, শুধু গ্যারান্টি কার্ডটা পাই নাই তাই।
3S6, একেবারে নতুন কন্ডিশনে। এই যে দেখেন, উপরে ডিপ নন ফ্রস্টের, নিচে নর্মাল, সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ নিচে নর্মাল, কোনো কিছু মিসিং নাই ভাই। ভাই এটার দাম দিচ্ছি আপনার 36 না 35 না 33 না, একদম 32,000 কুরিয়ার সার্ভিস ফ্রি। যান আরও 1,000 কমাই দিলাম, 31,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
32,000, 30 করে দেন।
না ভাই তাহলে আর ডেলিভারি চার্জ দিতে পারবো না। Samsung inverter,
Samsung inverter মাঝারি সাইজের,
হ্যাঁ ডুয়েল কুলিং ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে আছে, চালায় বরফ দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। উপরে ডিপ, নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন।
নিচে একেবারে নতুন কন্ডিশন। আপনারা সরাসরি আসলে ইনশাল্লাহ আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমি ভালো করে দেখা দিচ্ছি ভিতরে করে। এগুলো কিন্তু আপনার মোটামুটি যে দামে পাচ্ছেন, মানে মনে হয় যে মানে Samsung এর মানে Walton ও এই নতুন ফ্রিজ পাওয়া যাবে না, ঠিক আছে? Samsung ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে ওকে আছে না?
জি অল ওকে, সব অল এভরিথিং ওকে।
বলেন ভাই।
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই আপনার 36 না 35 না, একদম 32,000 টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই একেবারে নক প্রাইস করে দেন, আরেকটু করে দেন,
জান আর 1,000 কমাইতে পারবো, 31,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
31,000।
Samsung এর জাম কালারের ফ্রিজ দেখো ভাই, 245 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, একটু আগে আনছি, একটু আগে আনা পরিষ্কার করা হয়েছে।
একেবারে হ্যাঁ, দরজাটা কিন্তু খুব ক্লিন আছে।
দেখেন এই যে ভিতরের কন্ডিশন,
আচ্ছা দর্শক, আজকে আশা করি আপনারা যারা খুঁজতেছেন ফ্রিজ, একটা ভালো ফ্রিজ কিনবেন, তারা আশা করে পাবেন এই ভিডিওতে।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, কোনো টাচ পড়ে না এখনো।
100% অল ওকে।
কত দিবেন রকি ভাই?
ভাই এটার দাম দিচ্ছে আপনার 30 না 28 না 27 না, একদম 25,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
25।
হ্যাঁ, তারপরে Walton এর একটা নন ফ্রস্ট 217 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, ঠান্ডা বরফ 100% অল ওকে আছে। এটার দাম দিচ্ছে মাত্র 18 না 17 না 16 না, একদম 15,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
নন
সিমফারের একটা ডিপ ভাই, জাপানি ফ্রিজ, পুরোটা ডিপ, খাড়া ডিপ।
সিমফার খারাডিপ।
যারা খাড়া ডিপ নিতে চান তারা দেখতে পারেন, এখানে একটা পকেট আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে আরেকটা ডয়ার, 1 2 3 4 5টা, 5টা ডয়ার আছে, টোটালি পুরোটা ডিপ, 100% অল ওকে আছে। এটার দাম দিচ্ছি ভাই মাত্র 18 না 17 না 16 না, একদম 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
15,000।
হ্যাঁ, তারপর সিঙ্গারের গ্লাস ডোর লাল কালার 220 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার আছে, চারটা ডয়ার আছে, কোনো ডয়ার ফাটাফুটি নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
কালারটা খুব সুন্দর, উপরে নর্মাল নিচে ডিপ। আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 25 না 24 না 23 না, একদম 22,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
22,000।
হ্যাঁ, তারপর কোনিয়ন ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই।
কনিয়ন ব্র্যান্ডের গ্লাস ডোর,
হ্যাঁ, কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজটা দিয়ে দেবো, জাপানি টেকনোলজি, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালারের 230 লিটারের।
একেবারে দর্শক উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশ কন্ডিশন। আপনারা সরাসরি আসলে দেখলে আরো ভালো লাগবে আশা করি। ভাই
ভাই এটার দাম দিচ্ছে আপনার 26 না 25 না 24 না, একদম 23,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি।
23,000।
হ্যাঁ, তারপরে sharp এর একটা দেখাবো, এখানে ব্লু কালারের 274 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রিজ ভাই, জাপানি ফ্রিজ, কোনো ডাউট নাই, ঠান্ডা বরফ 100% অল ওকে।
sharp ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল।
তারপরে এটার দাম দিচ্ছি ভাই আপনার 20 না 19 না 18 না 17,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
1000, 17।
হ্যাঁ, সিঙ্গারের একটা ব্ল্যাক কালারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার আছে চারটা, তার মধ্যে দুইটা মিসিং আছে, দুইটা আছে, 100% ঠান্ডা বরফ অল ওকে আছে।
আচ্ছা, এই যে সিঙ্গার ব্র্যান্ডের
এটার দাম দিচ্ছে আপনার 18 না 17 না 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000।
ভাই একটা অস্থির ফ্রিজ দেখাবো আপনারে ভাই, কোরিয়ান ব্র্যান্ডের এত সুন্দর ফ্রিজটা ভাই, আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভিতরে, বাইরে তো একদম ফ্রেশ আছে, এই যে ভিতরে দেখেন আপনি, না আপনার দেখলে আপনি নিতে মন চাইবো,
অস্থির ফ্রিজ। আচ্ছা, একেবারে এই মানে এত মানে এই ফ্রিজ এত ফ্রেশ কন্ডিশন, দেখেন কোনো কিছু ভাঙা ফাড়া কিচ্ছু নাই।
এত ফ্রেশ আছে ভাই, 50-50 আছে, ভাঙ্গা ফাটা এক ফোঁটা জং মরিচা বলেন কিচ্ছু দেখাতে পারবেন না, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 20 না 19 না 18 না, একদম 17,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
17,000 টাকা।
হ্যাঁ, Samsung এর একটা কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, 100% gas compressor original, full fresh condition আছে, 250 লিটারের ফ্রিজ, একদম দেন ভাই। আজকে প্রতিটা ফ্রিজ ভাই আপনি বলেন তো, অনেস্টলি বলেন যে ফ্রিজগুলো আজকে কেমন ভাই, কালেকশনগুলো একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ।
ফ্রিজের কন্ডিশনগুলো খুব ভালো আছে, একদম ফ্রেশ, নিয়ে 2 4 5 বছর।
আজকের মতো মানে আজকের মতো ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ মনে হয় 2-4 বছর আমি মানে কালেকশন ওইভাবে করতে পারি নাই, এত একসাথে এতগুলো ফ্রিজ আছে।
আচ্ছা,
এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো ডাউট নাই, 100% অল ওকে। এটার দাম দিচ্ছে ভাই আপনার 18 না 17 না 16 না, একদম 15,000 টাকা করে সার্ভিস ফ্রি, আবার রিজনেবল প্রাইসের মধ্যেও পাইতেছেন।
15,000। ভাই আজকে একদম সব নাকি?
হ্যাঁ, Walton এর একটা দেখাবো, 13.5 সেফটি, লাল কালারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50।
13.5 সেফটি, 50-50। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আপনার 18 না 17 না 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
17,000,
Walton এর একটা 16.5 সেফটি ফ্রিজ, 316 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জং মরিচা কিছু নাই, একদম নিউ কন্ডিশন আছে।
16.5।
দেখেন
আচ্ছা দেখেন ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়,
ডিপটা অনেক বড়, ডিপ নর্মাল সমান সমান। এটার দাম দিচ্ছি ভাই আপনার 20 না 19 না 18,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। এই যে দেখাই দিই ভিতরেও একটু খুলে একটা দেখাই দেই, আর বাকি সবগুলো একই কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো একবারে দাম দিয়ে দিচ্ছি আপনার কোনো দামাদামি নেই, 16 না 15 না 15 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আবার 15-র মধ্যে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
15,000।
এরপরে Walton একটা 386 litre, 100% gas compressor original, full fresh condition আছে।
আচ্ছা, এটা কোনো নন ফ্রস্টেড একটা ফ্রিজ না, কোনো বরফ জমবে না।
হ্যাঁ, নন ফ্রস্টেড ফ্রিজ না, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে। এটার দাম দিচ্ছি ভাই মাত্র 28 না 27 না 26 না 25 না 24 না, একদম 23,000 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপর Samsung inverter, 12 cooling inverter, উপরে ডিপ নিচে নর্মাল, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এটা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো, নতুন দোকান উপলক্ষে একটা ফ্রিজ মানে একবার গিফট হিসাবে দিয়ে দেবো কম দামে, 1.5 লাখ টাকার ফ্রিজ দিয়ে দেবো মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, বিশাল বড়, এই প্রাইসে দিবেন নাকি? 50,000 টাকা। তারপরে ভাই
আরও 5,000 কমা দেবো যান, 45, 40 করে দেবো আজকে, 35-এ করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই 40,000,
মানে এই অফারটা শুধুমাত্র 7 দিনের জন্য।
35,000
Walton এর একটা এটা দিয়ে দিচ্ছি 380 লিটারের gas compressor original inverter fridge, 50-50, deep normal সমান সমান।
Walton ব্র্যান্ডের। আচ্ছা, বোতল টোতল রাখা আছে।
এগুলো আমাদের কাজের জিনিস রাখা আছে, হ্যাঁ, কিন্তু ফ্রিজ অল ওকে আছে, কোনো নষ্ট নাই কিন্তু।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে আপনার 32 না 30 না 28 না, একদম 27,000 টাকা করে সার্ভিস ফ্রি।
27,000, 27,000 টাকায় Walton এর এই ফ্রিজটা নাকি ভাই?
হ্যাঁ, ওয়ার্লপুলের ফ্রিজ দেখাবো, 278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে আপনার প্রিন্টের মধ্যে শাপলা ফুলের কালার দেওয়া আছে।
প্রিন্টের। আচ্ছা আচ্ছা, একদম নতুন কন্ডিশন,
আর গ্লাস ডোর ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
দেখেন চাবিও আছে, সবই আছে না?
হ্যাঁ, সব অল ওকে আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, ওয়ার্লপুলের উপরে ডিপ, নিচে নর্মাল,
হ্যাঁ, এটার দাম দিচ্ছে আপনার 35 না 32 না, একদম 30,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখবো, 328 লিটারের ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে শুধু।
নন ফ্রস্টেড। আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 30 না 28 না 25,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে হায়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই, ক্রিম কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রস্টেড ফ্রিজ, হ্যাঁ থাইল্যান্ডের ফ্রিজ।
25,000 টাকা। আচ্ছা, হায়ার ব্র্যান্ডের ধামাকা দিয়ে দেন আজকে। এটা
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 20 না 19 না 18,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে Samsung ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
দরজাটা মনে হয় স্টিল বডি না?
হ্যাঁ, এটা ইনভার্টার ফ্রিজ, এটার দাম দিচ্ছি আপনার 26 না 25 না 23,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
23,000, 22,000।
23 না যান 22 করে দিলাম আজকে। Toshiba ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
ইনভার্টার
হ্যাঁ, ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড।
নন ফ্রস্টেড
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 25 না 24 না 23 না 22,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
22,000।
তারপরে সিঙ্গারের একটা দেখাবো, ফার্স্ট ফ্রিজ, থাইল্যান্ডের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কিন্তু হেভি ডিউটি একটা ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ, হেভি ডিউটি একটা ফ্রিজ, এটার নাম আছে। এটার দাম দিচ্ছি ভাই মাত্র 17 না 16 না 15,000, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
15,000।
হ্যাঁ, আমি একটা sharp এর 4 ডোর ফ্রিজ দেখো ভাই, sharp এর জাপানি ফ্রিজ।
চার দরজার ফ্রিজ।
হ্যাঁ, 4 ডোরের ফ্রিজ, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার কমানো বাড়ানোর জন্য সব কিছু। যারা আসবেন দেখে নিয়ে যেতে পারবেন, না যারা আসবেন না ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এগুলো যখন নতুন কিনছে না, উপরে নর্মাল, তখন তো কোনো দাম ছিল না ভাই,
উপরে হচ্ছে নর্মাল। হ্যাঁ, 2,68,000 টাকা নিউ প্রাইস।
New price.
হ্যাঁ, 2,68,000। আর সবচেয়ে বড় ফ্রিজ, ফ্রিজের জগতে সবচেয়ে বড়, 724 লিটার।
হ্যাঁ, Hybrid technology.
হ্যাঁ, হাইব্রিড টেকনোলজি sharp এর। এখানে সবজির ডর আছে একটা, ফ্রুটসের ডর আছে দুইটা, আর প্রতিটা র্যাক প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা,
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এটা হচ্ছে 7টা ডয়ার আছে নন ফ্রস্টের।
পুরাতন ফ্রিজে অনেকে মনে করেন ভাঙা ফাটা আছে, কোনো ফাটা ফোটা নাই।
ডয়ার কোনো ফাটা ফুটি কিচ্ছু নাই ভাই, কোনো কিচ্ছু নাই, একদম ইনটেক আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, নতুন যেহেতু শোরুম নিছেন, হ্যাঁ, এটা একটা ধামাকা প্রাইস, আগের থেকে কমাই দিবেন।
জি ভাই, এটা প্রতিটা ভিডিওতে আমি দাম দিচ্ছি 70-80 প্লাস, আজকে আর একটু কমাই দেবো, যেহেতু আপনি বললেন। এটা আপনার 80ও না 75 না, একদম 70,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
70 একটু কমাই দেন ভাই,
যান আরও 2,000 কমাই দিলাম, তাহলে 68,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
আরো 1000 কমাই দেন ভাই,
যান 65 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
65 টাকা।
হ্যাঁ, hitachi ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখো ভাই, ক্রিস্টাল ব্ল্যাক, আপনার ডিজিটাল ডিসপ্লে আছে।
হ্যাঁ, এটা জোরে জোরে ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, জোরে জোরে ডিজাইন আছে, ক্রিস্টাল ব্ল্যাক, টেম্পারেচার কমানো বাড়ানো সবকিছু এখানে পাবেন।
আচ্ছা, hitachi, এটা তো অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ, hitachi ইনভার্টার, এই যে 565 লিটারের ডাবল ডোরের সাইজ, কিন্তু আপনার সিঙ্গেল ডোর করছে।
মানে ডাবল ডোরের সাইজ, বিশাল বড় hitachi. আপনি এগুলো একটু কন্ডিশনগুলো দেখবেন, অনেক সময় ভিতরে অনেক সময় অনেক সমস্যা থাকে, এগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, ঠিক আছে?
জি,
এই ফ্রিজটাতে ফ্রেশ আছে, ঠিক আছে? আর দরজাটাও
টোকিও জাপান সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছি ভাই আপনার 70 না 65 না, আজকে একবার ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 60,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
মানে এটা নিতে না পারলে লস হবে আজকে নাকি?
হ্যাঁ অবশ্যই, আজকে আপনার ভিডিওতে যতগুলো ফ্রিজ দিচ্ছি, যেই না কিনবে তারই লস হবে।
60,000 টাকা এই ফ্রিজ নাকি ভাই? বিশেষ করে ভাই আমি বলতে পারি hitachi টা ভাই, এটা ভাই প্রায় বেস্ট প্রাইস।
তারপরে Lg ব্র্যান্ডের একটা একদম নিউ কন্ডিশন ভাই, একদম চকচকে ফ্রিজ।
Lg, এই যে দেখেন হ্যান্ডেলটা পর্যন্ত কত প্রিমিয়াম, কোনো একটা খোসা কাছি নাই।
হ্যাঁ, না একটা ট্যাপ টুপ কোনো কিছু নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
বিশেষ করে দর্শক পুরাতনের মধ্যে অনেক কন্ডিশন আছে, ঠিক আছে?
ভিতরেরও দেখেন ভাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন,
উপরে ডিপ, হ্যাঁ, নিচে নর্মাল।
428 লিটারের ফ্রিজ।
জি ভাই,
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 40,000 টাকা না, 38,000 টাকা না, একদম 35,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আশা করি বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস, আজকে যতগুলোই দিচ্ছি বেস্ট প্রাইস মনে করবেন। sharp এর একটা 555 litre digital display all okay আছে, বাইরে একটা ট্যাপ টুপ দাগ দুগ জং মরিচা কোনো কিছু নাই।
আচ্ছা
এই যে দেন ভিতরের কন্ডিশন ডিপ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, এটা কিন্তু নন ফ্রস্টেড ফ্রিজ, একটু বড় আইস হবে না, ঠিক আছে?
হ্যাঁ, নন ফ্রস্টেড, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন শুধুমাত্র ওইটা আইস হবে।
নিচা নর্মাল।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, sharp এর জাপানি ফ্রিজ, কোনো সন্দেহ নাই। এটার দাম দিচ্ছি ভাই আজকে 55 না 50 না 48 না, একদম 45 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
45 ভাই, একটু নামতে হবে ভাই,
জান আরও 2000 আজকে কমাই দিলাম, 43,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
43।
হ্যাঁ, ভাই Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ দেবো ভাই, 220 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটা।
Toshiba,
হ্যাঁ, এটার দাম দিয়েছি ভাই মাত্র 17 না 16 না 15,000 টাকা করে সার্ভিস ফ্রি।
আজকে সব একদম হবে নাকি ভাই?
হ্যাঁ, এরপরে Walton এর নতুন ইনটেক ফ্রিজ ভাই, একদম ফ্রেশ নতুন ফ্রিজ, এটার দাম দিচ্ছি 16 না 15,000 টাকা, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
ইনটেক ফ্রিজ
তারপরে ডিপ একটা দেওয়া ভাই 180 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এটার দাম দিচ্ছি মাত্র 11 না 10 না 9,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
9,000 টাকা, 9,000 টাকার মধ্যে ভাই
তারপরে হ্যাঁ 9,000 টাকায় সিঙ্গারের একটা 205 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এটার দাম দিচ্ছি 17 না 16 না 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
15,000 টাকা,
জি, তারপরে sharp এর একটা ফ্রিজ দেওয়া ভাই 308 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একবারে পানি দামে দিয়ে দেবো আজকে।
308 লিটার, sharp ব্র্যান্ডের
হ্যাঁ, মাত্র 11 না 10 না একবার 9,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
9,000।
9,000 টাকা 308 লিটার sharp ফ্রিজ, সব অল ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, চালায় বরফ দিয়ে নিয়ে যাবেন।
সব কিছু ওকে আছে তো? আচ্ছা,
Lg র ফ্রিজ দেখাবো ভাই, Lg র আপনার প্রিন্ট করা, এটা হচ্ছে আপনার পরে যারা ব্যবহার করছে ওরা একটা স্টিকার লাগাইছে, এটা বোঝার ক্ষমতা নাই কিন্তু আমি বলে দিলাম।
লাগাই নিছে আর কি,
উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ার আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 100% full fresh, gas compressor original আছে।
Lg ব্র্যান্ডের।
এটার দাম দিচ্ছি 220 লিটারের, এটার দাম দিচ্ছি আপনার 17 না 16 না 15,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে Lg ব্র্যান্ডের একটা ইনভার্টার, এটা আজকে একবারে কম দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা একটা ভালো ভালো ফ্রেশ একটা।
ইনভার্টার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 22 না 21 না 20,000 না 18 না 17,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি, 17,000 টাকা।
আচ্ছা, এটা 17,000। আচ্ছা, বেস্ট প্রাইস আশা করি।
বিশ্বাস করবেন কিনা, কেনা দাম আছে 3,000 লস।
এটা
হ্যাঁ, তাও দিয়ে দেবো। এই দোকান ছাড়ে দিচ্ছি তো ভাই, এই দোকানের প্রতিটা ফ্রিজ একবার ডিসকাউন্ট প্রাইস।
মানে ওই দোকানে চলে গেছেন দেখে এই দোকানটা থেকে।
হ্যাঁ, এই দোকান ছাড়ে দিব। এটা Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, স্টিল বডি, 195 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, 100% অল ওকে আছে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র 17 না 16 না 15 না 14,000 টাকা না 13,000 টাকা করে সার্ভিস ফ্রি।
13,000।
হ্যাঁ, সিঙ্গারের একটা ফ্রিজ দেবো ভাই, উপরে ডিপ নিচে নর্মাল।
এগুলো একটু কম বাজেটের মধ্যে একদমই দিতেছেন নাকি?
হ্যাঁ, কম দামে, একবারে কম দামে দিয়ে দেবো। এটা এখনো ওয়াশ করা নাই, কালকে আসছে, ওয়াশ করে দেবো।
আচ্ছা, ওয়াশ করে দিলে আরো ভালো লাগবে নাকি ভাই?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 13 না 12 না 11,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি। এই যমুনার একটা ফ্রিজ দেওয়া ভাই, গ্লাস ডোরের, আপনার 328 লিটারের, এখনো ওয়াশ করা নাই, কালকে আসছে, উপরে ডিপ নিচে নর্মাল, 100% অল ওকে আছে।
এটা যমুনা ব্র্যান্ডের নাকি? ওকে,
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 30 না 28 না 25,000 টাকা করে দিব, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একটু কমানো জানা ভাই, একটু কমানো।
আর সম্ভব না ভাই, 25,000, এটার রিকোয়েস্ট চলবে না, না এক টাকাও কম হবে না ভাই এটা।
সবসময় তো আমি রিকোয়েস্ট করি না, আরো 1000 কমাই দেন ভাই, 25,000।
হ্যাঁ, এটা কেনা বেশি আছে। Walton এর একটা, উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ একদম ডোর ফ্রিজ, আপনার ঠান্ডা বরফ সব অল ওকে আছে।
Walton ব্র্যান্ডের ড্রয়ার ফ্রিজ
এটার দাম দিচ্ছি মাত্র 13 না 12,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি।
12,000 টাকা।
জি, এখানে একটা Samsung Walton এর নতুন, একবার 15,000 টাকা।
এটা তো বলছি 15,000। এগুলো পাঁচটা আছে নাকি?
হ্যাঁ, 5-6টা আছে। Walton এর 20 সেফটি ফ্রিজ, এখনো ওয়াশ করা হয় নাই, কালকে আসছে, চালায় বরফ দেখে রাখা হয়েছে, 100% অল ওকে আছে, এখনো ওয়াশ করা হয় না কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে ওয়াশ করলে।
আচ্ছা, মানে মনে হয় ক্লিন করেন নাই, হ্যাঁ কল করে দিবেন।
না, উপরে ডিপ নিচে নর্মাল, 100% অল ওকে। এটার দাম দিচ্ছি আজকে একবারে ধামাকা প্রাইস দিয়ে দেবো 18 না 17 না 16,000 টাকা, 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে sharp ব্র্যান্ডের একটা 472 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, চকচকে সাদা আছে ভাই।
ভিতরে কিন্তু অনেক ফ্রেশ আছে, আপনারা তো দেখতেই পারতেছেন। হ্যাঁ
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 26 না 25 না 23,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
না না, একটু কমাই, একটু কমাই দেবেন, 20 করে দেন।
আচ্ছা 22,000 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা 20,000-এ দিয়ে দিলাম, না নিতে পারলে নাই। হায়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, 100% অল ওকে আছে। এটার দাম দিচ্ছি মাত্র 17 না 16 না 15,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি, 15,000।
ওকে আছে না? 15,000
sharp এর একটা 400 লিটার ব্ল্যাক কালারের, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ একদম full fresh condition, gas compressor original, কমে দেবো ভাই।
sharp ব্র্যান্ডের, একটু কমে দিয়ে দেন আজকে, দেন দিয়ে দেন
এটার দাম দিচ্ছি আপনার 28 না 26 না 25 না 23,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি।
23,000।
হ্যাঁ, তারপরে এটা একটা দিচ্ছি sharp ব্র্যান্ডের, digital display, 100% gas compressor original আছে, উপরে ডিপ নিচে নর্মাল,
sharp ব্র্যান্ডের। আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল।
472 লিটার, 472 লিটার।
জি,
এটার দাম দিচ্ছি 25 না 24 না 23 না 22,000 টাকা দিয়ে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
22,000 টাকা
হ্যাঁ, নাইমবা একটা ভেস্ট ফোস্টের ডিপ আছে, 180 লিটার স্কোয়ার ডিপ আপনার, হ্যাঁ স্কোয়ার শেপের, এটা ওয়াশ করতে হবে, কালো দাগগুলো আছে উঠে যাবে, সব একদম ফ্রেশ করে দেওয়া হবে।
স্কোয়ার শেপের। আচ্ছা,
এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটার দাম দিচ্ছে আপনার 16 না 15 না 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
14,000।
হ্যাঁ, এটা সেল হয়ে গেল একটু আগেই। এই ইকো প্লাস আর একটা ডিপ আছে, 100% অল ওকে, 205 লিটারের, এটার দাম দিচ্ছি মাত্র 16 না 15 না 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ইকো প্লাস। আচ্ছা, 14,000 টাকা, 14,000 টাকা।
হ্যাঁ, 205 লিটার, হ্যাঁ একবারে কম দামে ভাই।
ভাই আজকের এই ভিডিওতে যারা ডাবল ডোর ছাড়া ফ্রিজ দিবে তারা ডেলিভারি চার্জ অথবা কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না তো নাকি?
হ্যাঁ, ডবল ডোর আর হচ্ছে সিঙ্গেল বড় ফ্রিজ, মানে 30,000 টাকার উপরে যেগুলো থাকবে ওগুলো অ্যাডভান্স করতে হবে, আর 30,000-এর নিচে যেগুলো আছে কোনো অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস পাঠাই দেবো, আপনারা রিসিভ করে তারপর টাকা দেবেন ভাই, কিন্তু কোনো দুই নাম্বারই করবেন না, এটুকু রিকোয়েস্ট থাকবে আপনাদের।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে দিবেন। ওকে, এটা রিকোয়েস্ট থাকবে, এটা করলে আর ওই হ্যাঁ
যে এটা হচ্ছে ট্রায়াল আমি ট্রায়াল দিতেছি এই মাসটা, যদি হয় সাকসেসফুল হয় যে সবাই রিসিভ করে ভালো মতো, তাহলে ইনশাল্লাহ সারা বছর থাকবে, আর যদি দুই নম্বরই করে দু একটা ফেরত আসে তাহলে কিন্তু আমি আর এটা রাখবো না।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনি যেখানেই থাকেন, প্রবাসে থাকেন, যেই দেশেই থাকেন, বাংলাদেশে থাকেন, যে জেলায় থাকেন, ফোন দিবেন, ভিডিও কলে কথা বলবেন, ঠান্ডা মান্ডা।
জি, আর আমাকে দেখবেন, আমাকে দেখবেন ভাই, আমি তো দোকানদার করতেছি, আমি এই জায়গায় আজ 3-4 বছর ধরে করতেছি, আমারে তো দেখবেন, দেখেই টাকা দিবেন।
হ্যাঁ জি, এবং আগের থেকে আরও সামনে চলে আসছে, ঠিক আছে। এই শোরুমটা এখন হচ্ছে আরও ইজি। আপনি লোকেশনটা তো আমি বলেই দিলাম, আপনি জাস্ট আইসা ফোন দিবেন যে ভাই আমি চিনতাছি না, আপনাকে একেবারে মানে একটা সিঁড়ির উপরে উঠলে কিন্তু শোরুমটা।
হ্যাঁ, দোকান পেয়ে যাবেন।
এই যে দেখেন সাইডে সিঁড়ি আছে, এই যে হচ্ছে এটা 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 এই সিঁড়িতে উঠেই এই শোরুমটা। যারা কিনা নতুন ফ্রিজ কিনবেন তারাই কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আবার দেখবেন, শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখলে, টিকটক থেকে দেখলে শেয়ার করে দিবেন। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।